Mini bag, money bag. চুড়িয়া খান के चूड़ी खान के लाल ले शिकारे हम हो गए তো। এই যে এটা আর একটা, চুল বেঁধে পরলে সুন্দর লাগবে। তো এই দেখো, হে গাইস, গুড ইভিনিং, শুভ দীপাবলি। শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমার তরফ থেকে। বড়দের আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে আমি আমার ভিডিওটাতে শেয়ার করবো যে আমি দীপাবলিতে কিছু শপিং করেছি, কিছু অনলাইন শপিং করেছি, কিছু অফলাইন শপিং করেছি, সেগুলোই তোমাদের সাথে দেখাবো। দুর্গাপুজোরও শপিং করেছিলাম, বাট দুর্গাপুজোর শপিংটা আমার দেখানো আর হয়নি। তো চলো আজকে কালী পুজোর শপিং দেখাবো। পুরোটা দেখা, তো চলো প্রথমে এটা দিয়ে শুরু করি, ড্রেস দিয়ে। তো আনারকলিটা এরকম আমি অনলাইন দিয়ে কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে। তো চলো আগে আমি একটু পরে দেখাচ্ছি। আমি পরে নিয়েছি, আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। তো এই দেখো ড্রেসটা। চলো হয়ে গেল ড্রেস দেখা। এবার দেখে কিছু কানের কিছু ইয়াররিংস নিয়েছি আমি। তো এই দেখো, এই সব আমি আনবক্সিং করে ফেলেছি, কেননা রিটার্নের ব্যাপার আছে, তো খারাপ হলে তো আমাকে রিটার্ন করতে হয়। তো আমি আনবক্সিং করে ফেলেছি। আর একটা একটা কি দেখাবো ভেবেছিলাম যে একসাথে সব হলে তারপরে দেখাবো। তো আনবক্সিং হওয়া সব হয়ে গেছে, বাট আমি তোমাদের এখন দেখাচ্ছি। এই দেখো এই সেটটা, ঠিক আছে, এটার দাম নিয়েছে 133 ফ্লিপকার্ট থেকে। ইয়াররিংস উইথ ফিঙ্গার রিং, যেটা একটু পরে দেখাই। হ্যাঁ, এটা খুব সুন্দর, আংটিটা তোমার খুব পছন্দ হয়েছে। ইয়াররিংসটাও ঠিক আছে, বাট ইয়াররিংসটা মানে আমার মুখের থেকে বেশি বড় হয়ে গেছে। যাদের মুখটা বড় তাদের এটা সুন্দর লাগবে, বাট আমার মুখটা ছোট, তো এত বড় রিংস আমার মুখে খুব একটা মানাচ্ছে না। বাট কিনে যেহেতু পরেছি, পরতে তো আমাকে হবেই। তো চুল বেঁধে পরলে সুন্দর লাগবে। তো এই দেখো, আর এই যে এই দুটো রিং, এগুলো আমি কিনেছি মেলা থেকে। আমি মেলাতে যে গেছিলাম, ঝুমকা আর এই যে বলস রিং। তো এই তিনটের প্রাইস নিয়েছিল 100। তো চলো এগুলো একটু পরে দেখাই। এই যেটা আর একটা, এটা সেকেন্ডটা, এটা 3 নম্বরটা তো হয়ে গেছে। এবার নিয়েছি চেন, এগুলো ফ্লিপকার্ট থেকে নিয়েছি, তিনটে ছিল, এই যে একটা আমি পরেছি, এটা হার্ট শেপ। এই যে একটা, আর একটা দেখাচ্ছি। এই তিনটে একসাথে সেট ছিল, এই তিনটের দাম নিয়েছে 149। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই যে এটা আর একটা, এটাও হার্ট শেপ, ওপরে একটা বল, নিচে একটা হার্ট শেপ। এই তিনটে দাম নিয়েছে 149। কম, এটা আমি অনলাইন থেকে কিনিনি, এটা আমি অফলাইন থেকে কিনেছি, মেলা থেকে কিনেছি। এটা মাত্র 20, সুন্দর হয়েছে 29, ভালো। আর এই যে চুড়ি পরে দাঁড়াও, চুড়ি খান के चूड़ी खान के लाल রে লশকারে হাম হো গয়ে তো। এই যে চুড়ি অনলি 100 মেলা থেকে। আর এই যে ব্যাগ নিয়েছি, এটা একটা পিঠ ব্যাগ, এটা একটা সাইড ব্যাগ, আর এটা একটা mini bag, money bag, mini bag, যাই বলো, ছোট্ট এই ব্যাগটা। কিছু অল্প বেশি টাকা রাখতে পারবে না, অল্প টাকা রাখা যাবে, কিছু কার্ড রাখা যাবে। আর এটাই সাইড ব্যাগ, সাইড ব্যাগ, আর এটা হলো পিঠ ব্যাগ। এই তিনটে আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই তিনটের দাম ছিল 349, মানে 349 টাকা। জানি না ঠকেছি কিনা জিতেছি, বাট ঠিক আছে, কোয়ালিটি খুব একটা ভালো না, বাট চলে যাবে। তো চলো, এই হলো আমার টুকটাক শপিং। Guys, happy Diwali. তো ওই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে, তো ওটা আর দিওয়ালির একদিনেই ছেড়ে দিচ্ছি। তো আজকে এই রাত্রেবেলা সবাই পাটাকা ফাটাকা ফুটাচ্ছে, এখন আমরাও নিচে এসেছি পাটাকা ফুটাতে। বাবিন একটু কন্যা কন্যা করছে, আজকের পাপা এখন পাটাকা ফাটাকা ফুটাবে, ওই যে এখন দাঁড়িয়ে আছে, প্রিপেয়ার হচ্ছে। দেখো আমরা রেডি ফেডি হয়ে নিচে এসেছি, ঘরে দিয়া বিয়া জ্বালিয়ে দিয়েছি। বাবিন খুব ভয় পাচ্ছে, প্রচন্ড ভয় পাচ্ছে। মানে বলো হ্যাপি, বলো happy diwali. হুম হুম মানে বলে দিয়েছে, মনে মনে বলে দিয়েছে, তোমরা মনে মনে ওর শুভকামনাটা নিয়ে নিও। সবার বিল্ডিং সুন্দর করে সাজিয়েছে। হ্যাঁ হ্যাঁ, পটাকা ফুটিয়ে ফুটে রাস্তা রাস্তার অবস্থা পুরো খারাপ। সবাই সবার বিল্ডিং এর নিচে ফাটাচ্ছে বাজি। আমার বাবিন খুব ভয় পাচ্ছে পটাকার আওয়াজ শুনে। চারিদিকে এত পটাকা ফুটছে। এখন রাত 10টা বাজে আমরা বেরিয়েছি। এতক্ষণ বাচ্চারা ফুটিয়েছে, এখন বড়রা ফুটাচ্ছে। এখন বড় বড় পটাকা ফুটাচ্ছে। ও আছে মামা বাবাকে কাউকে ছাড়ছে না। ভয় লাগছে বাবাটা। পাপাজি, পাপা চটপটি, যা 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 পাপা। হে গাইস, আমি ভূত। কাজল পড়েছিলাম, চোখটা চুলকেছি, চোখটা একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। বাবিন, এ বাবিন তুমি কি করছো? ওর এখন মনটা ঠিক আছে, আমরা এখন বাড়িতে চলে এসেছি, তোর এখন আর টেনশন নেই। ও এখন আমার মাম্মার চুড়িগুলো পরছে আর গান করছে, চুড়িয়া খানকে চোরি খানকে লং মারে লশিকারে হাম হো গয়ে তুমহারে। ও বলো, ওই দেখো সব চুড়ি পরে নিয়েছে আমার বাবিন। চুড়িয়া খানকে চুড়িয়া খানকে চুড়িয়া খানকে লং মারে লশিকারে হাম হো গয়ে তুমহারে।
এটা
হ্যাঁ, আমার জানটা কই?
ঢুকাও ঢুকাও।
ঢুকাও ঢুকাও, পরো সব কটা চুড়ি। আর বাবিন 4টে চুড়ি পরে নিয়েছে। 4 bangles, 1 bangle,
1 bangle, 2 bangle,
2 bangles,
3 bangle,
3 bangles, 4 bangles.
4 bangle.
তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার প্লিজ পাশে থেকো। Bye bye, take care.
Thanks for watching my video.